জানি না, এটা কোনো অ্যান্সার নেই। এখন থেকে ওয়ার্ল্ড কাপ এখন অনেক দিন বাকি, ওয়ার্ল্ড কাপ যাবো কিনা আদৌ এটা নিয়েও আমরা শিওর না। সো টি-20-র জন্য এটা আইডিয়াল উইকেট না, আমি এটুকু বলতে পারি। ওয়ার্ল্ড কাপের জন্য কিনা এটা আমি জানি না। কোয়ালিফায়ার ম্যাচ বেটার উইকেট আশা করছিলাম।
লিটন, জাস্ট আপনি যেটা বলছিলেন যে আপনি টি-20 ওয়ার্ল্ড কাপে বাংলাদেশকে লিড করবেন এবং এখন পর্যন্ত আপনি জানেন না বাংলাদেশ খেলতে যাবে কি যাবে না।
আপনি জানেন?
না না, সেটাই বলছি যে হ্যাঁ, এইটা আপনার মেন্টাল ম্যাপিং এর জন্য ওয়ার্ল্ড কাপকে ঘিরে আপনি ক্যাপ্টেন, আপনার তো দায়ভারটা সবচেয়ে বেশি থাকবে।
আপনিও জানেন না, আমিও জানি না, সেম পেজে আছে।
তো সেটাই বলছি, আপনার এখন দিনগুলো কেমন যাচ্ছে?
আজকে থেকে খেলা শেষ, বিন্দাস থাকবো রুমে আর কি। রিকভারি তো দরকার আছে, কারণ অনেক পরিশ্রম গেছে এই কয়েকটা ম্যাচ কন্টিনিউ, অনেক তাড়াহুড়ার মধ্যে আমরা কোনো ব্রেক পাইনি, প্লাস রিকভারি কোনো টাইম ছিল না। আপনি যখন ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলেন, একটা গেম খেলেন, দেন ব্রেক পান, রিকভারির সময় থাকে, স্ট্রেংথ অর্জনের সময় থাকে। বাট হোল বিপিএল আমার মনে হয় না কেউ এই সুযোগটা পেয়েছে, স্পেশালি রংপুর টিম তো একদমই পায়নি, কারণ আমরা ব্যাক টু ব্যাক অনেকগুলো গেম খেলেছি। আনফর্চুনেটলি কোয়ালিফায়ার থেকে বাদ পড়ে গেলাম। সরি রংপুর যারা ফ্যান ছিল তাদের জন্য, তাদেরকে আমরা যে প্রত্যাশা তাদের থাকে সবসময় সেটা পূরণ করতে পারি নাই। এবং এগেন সরি রংপুর ওনারদের জন্য যে তারা যে আশা নিয়ে আমাকে এই দায়িত্বটা দিয়েছিল, তাদের আশাটাও পূরণ করতে পারলাম না। But at the same time জানি না যদি ওয়ার্ল্ড কাপ যাই এই ব্রেকটা অনেক কাজে দিবে।
লিটন বলছিলেন যে উইকেট টাফ, বাট 111 রান সেটা কিভাবে ইয়ে করবেন? মানে আপনারা বড় বড় ব্যাটসম্যান আছেন আপনাদের দলে, পুরো ব্যাটিংটা নিয়ে যদি বলেন যে কেন এরকম ভাবে এত কম রান হলো, মানে অন্তত কত আশা করেছিলেন আর কি?
কি অ্যান্সার দেবো ভাই এটার? টাফ দেখে বোর্ড দুইটা টিমই তো স্ট্রাগল করছে, এমন না যে ওরা 10 ওভারে গেম জিতছে, লাস্ট বলে যায় গেম জিতছে এবং 6 রান লাগতো, তার মানে বোঝাই যাচ্ছে যে উইকেটটা টাফ। অবভিয়াসলি নতুন বলটা অনেক চ্যালেঞ্জিং ছিল, আমরা ওখানে আর্লি উইকেট হারাতে, উইকেট পড়াতে কিছু ব্যাকফুটে চলে গেছি, বাট স্টিল আমাদের মনে হয় রিয়াদ ভাই এবং খুশদিল খুব ভালো ব্যাটিং করতেছিল।